হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি দ্বিতীয় পর্বে। আমরা এই মুহূর্তে আছি পানির উপরে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কটেজ, আর দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, আর দেখতে পাচ্ছেন শুয়ে থাকার জন্য বা বসে থাকার জন্য কিছু বেঞ্চ রাখা হয়েছে। আপনারা এখানে অবশ্যই আসবেন, রাঙ্গামাটিতে আসলে এটা মিস করবেন না। আপনারা যদি এটা মিস করেন তাহলে আপনি অনেকভাবে বা অনেকবার ভাববেন যে আমি কেন ওই জায়গায় গেলাম না, আফসোস করবেন, নিজেকে বলবেন যে কেন যে গেলাম না, এত সুন্দর একটা দৃশ্য কেন দেখতে গেলাম না। এখানে আছে ফুচকা ও চটপটি কর্নার, আছে ছোট একটা চিড়িয়াখানা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানায় বেশ কয়েকটা হরিণ আছে, আরও আছে সুন্দর সুন্দর মন ভোলানো পাখি। পাখিগুলো দেখে আমার নিজেরও খুব ভালো লাগছে। ভেতরে যেতেই লেকের পাড়ে গড়ে ওঠা নান্দনিক বিভিন্ন দৃশ্য। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঝুলন্ত ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর আমি আগে বলেছিলাম আপনাদের যদি কিছু খেতে মন চায় তাহলে আপনাদের জন্য একটা রেস্টুরেন্ট আছে এখানে, এখানে বসে খেতে পারবেন। তাহলে আমরা এখন চলে যাব ব্রিজের উপর হেঁটে আমরা ওপারে চলে যাব। সেখানে কি কি আছে সেগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা অডিটোরিয়াম আছে। আর সেখানে আপনারা পিকনিক করতে পারেন, গানের অনুষ্ঠান করতে পারেন। যারা দূর দূরান্ত থেকে চলে আসে তারা এখানে স্থানীয়দের সাথে, কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনারা পিকনিক করতে পারেন বা একটা গানের অনুষ্ঠান করতে পারেন বা মিলন মেলা করতে পারেন।
লেকের সৌন্দর্য উপভোগ করতে চাইলে সেটাও আপনার জন্য ব্যবস্থা রাখা আছে। আপনারা এখানে বসে লেকের পুরো ভিউ উপভোগ করতে পারবেন।
আমরা সিলেট থেকে আসছি, আজ পাঁচ দিন হইছে। তো বান্দরবনে ছিলাম, বান্দরবনে অনেক ভালো লাগছে। এখন বান্দরবন থেকে কক্সবাজারও ছিলাম, কক্সবাজার বেড়াইয়া আমরা এখন বান্দরবন থেকে রাঙ্গামাটিতে আসছি। রাঙ্গামাটিতে ঘুরে আমাদের অনেক ভালো লাগছে। এখন আমরা যাব রাঙ্গামাটি ঘুরে ঘুরে আমরা বাড়িতে চলে যাব।
আচ্ছা আপা, আপনি তো এখানে ঘুরতেছেন, আহ এখানে ঘুরে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে।
আপনি এখানে কি কি দেখতে পেয়েছেন?
আমরা প্রথমে ওইখানে ঝুলন্ত ব্রিজে আসছিলাম, ওইখান থেকে এখন এখানে আসছি ফলোয়ার পার্কে।
জি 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 জি
এসে অনেক ভালো লাগতেছে। রাঙামাটি অনেক বিশাল বড় জায়গা, অনেক সুন্দর লাগতেছে।
জি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা আপনার আপনাকে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন রাঙামাটির লাভ পয়েন্টের কথা, কিন্তু এর ভালোবাসার মুগ্ধতার গল্প হয়তো কমই জানেন। আজ আমি সেটাই শোনাব। দু হাজার চোদ্দ সালের উনিশ মার্চ রাঙ্গামাটিতে বেড়াতে এসে কাপ্তাই লেকে ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মৃত্যু হয় আমেরিকান প্রবাসী আলাউদ্দিন পটোয়ারি ও তার স্ত্রী আইরিন লিমা। তিন দিন পর তাদের একে অপরের জড়িয়ে ধরে থাকা নিথর দেহ কাপ্তাই লেক থেকে উদ্ধার করে উদ্ধারকারী দল। স্বামী স্ত্রীর এমনভাবে বাঁচার চেষ্টা এবং মর্মান্তিক মৃত্যু একটি বিরল ঘটনা। তাদের ভালোবাসার সহ পৃথিবীর সকল ভালোবাসার মানুষের প্রতি শ্রদ্ধা জানাতে এই লাভ পয়েন্টটি নির্মাণ করা হয়। এখানে তালা ঝুলানোর যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো একটা ভালোবাসার বিষয়কে নির্দেশ করে। যারা বন্ধু বান্ধব বা প্রিয় মানুষটির সাথে এখানে বেড়াতে আসেন তারা এখানে তালা ঝুলিয়ে সেই চাবি কাপ্তাই লেকে ফেলে দেওয়া হয়। তার কারণ তাদের এই ভালোবাসার বন্ধন যেন সারা জীবন থাকে। বন্ধুরা, আজকের মতোই আমরা দ্বিতীয় পর্বটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন।